হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো রেডি হয়ে একটু বের হয়ে গেলাম, আজকে একটু বাজার করতে যেতে হবে। তো এদিকে আমাদের চৌধুরীহাট বাজারে, যারা চট্টগ্রামে থাকেন তারা অনেকে চিনবেন। তো সিএনজিতে উঠে গেলাম, সিএনজি করে সামনের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের রোড। তো চারপাশে আসলে ভালোই লাগতেছে, তো একটু ভিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো সিএনজি করে চলে যাচ্ছি। তো যেতে যেতে সব দৃশ্যগুলো একটু ভিডিওতে নিলাম। এটা হচ্ছে সামনে একটা ব্রিজ, আমাদের ব্রিজটা আসলে অনেক উঁচু করে ফেলছে, আসলে গাড়ি উঠতে অনেক প্রবলেম হয়, ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না, তবে অনেকটা উঁচু ব্রিজটা। এই যে দেখেন একদম উঁচু করে ফেলেছে বেশি। আমাদের এদিকে যাতায়াত করার সময় ব্রিজটা পার হতে হয়। তো এখন ব্রিজ পার হচ্ছি। এই যে দেখেন এদিকে নামার সময় আরো নিচু, একদম মানুষের অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আসলে রিক্সা করে গেলে তো আরো অনেক অসুবিধা হয়, নেমে যেতে হয়, ভয় লাগে আসলে পড়ে যাবে কিনা, সেজন্য সিএনজি বলে নামি নাই। তো আস্তে আস্তে যাচ্ছি সামনের দিকে। এটা হচ্ছে ফতেহাবাদ স্কুলের মাঠ, হাই স্কুলের মাঠ, অনেক বড় বড় মাঠ এটা। তো এখন আমরা মেইন রুটে উঠে যাব, আমাদের ভেতরে রুট থেকে মেইন রুটে যাচ্ছি। চলে আসলাম মেইন রোডে। এই যে দেখেন এখানে প্রচুর গাড়ি, বড় বড় গাড়ি, এতক্ষণ তো বড় গাড়ি ছিল না, তো মেইন রোড আসার পরে অনেক বড় বড় গাড়ি। আসলে যেতে যেতে দশ পনেরো মিনিট লাগবে, আর বেশি দূর নেই তেমন, পনেরো মিনিট হলেই পৌঁছে যাব। তো যাচ্ছি, চলে যাচ্ছি আস্তে আস্তে করে। আমি ভিডিওটা ধরে রাখছি, আসলে রাস্তা দিয়ে যাওয়ার সময় দৃশ্যগুলো আমার অনেক ভালো লাগে, তাই একটু ভিডিও করি। আসলে ওখানে আজকে অনেক কাঁচা বাজার মানে উঠবে সব কিছু, বাসার মধ্যে তো আছে সবজি, তবে আরও কিছু টুকটাক কিনতে হবে, মাছ মাংস এরকম। তো শনি শনি মঙ্গলবার এখানে হাট বসে, তো সেজন্য এমনি প্রায় সময় পাওয়া যায়, তবে শনি মঙ্গলবারে সব কিছু একদম বেশি মিলে বাজারে, সেজন্য যাচ্ছি। তো আজকে বাজার বার তো দেখেন সামনে অনেক লম্বা জ্যাম, পনেরো মিনিটের রাস্তার মধ্যে তিরিশ চল্লিশ মিনিট লেগে যাবে মনে হয়। একদম বাজারের দিন বেশি জ্যাম থাকে, বিরক্ত লাগে গাড়িতে বসে থাকতে থাকতে। দেখেন প্রচুর জ্যাম, একটু একটু করে সামনে গিয়ে আবার থেমে যাচ্ছে। যেহেতু বাজার বার তো সামনে অনেক মানুষজন বাজার বসেছে, সেজন্য এরকম জ্যাম থাকে।
প্রতি হাটবারে এরকম জ্যামটা থাকবে, মানুষের অনেক কষ্ট হয় আসলে সকাল থেকে রাত পর্যন্ত। হাটবারের দিন বেশি জ্যাম থাকে। দেখতেছেন একটু একটু করে যাচ্ছে গাড়িগুলো, আবার থেমে যাচ্ছে। আমার আসলে বিরক্ত লাগে বসে থাকতে পাবে। তো চলে আসলাম বাজার অবশেষে। দেখেন এখানে প্রচুর শাকসবজি, অনেক মানুষজন বাজার করতেছে, বিভিন্ন রকমের শাকসবজি এখানে, কচুর পোপা, শসা, মিষ্টি কুমড়া, টমেটো, ঝিঙে, পটল, কি নাই সব আছে। সবাই যার যার প্রয়োজন অনুযায়ী বাজার করে নিচ্ছে। তবে আমিও কিছুটা নিব। এই যে দেখেন আম, আমও কিনতে হবে আজকে। আম কেনার জন্য এসেছি বিশেষ করে। প্রচুর আম, হাটবার দিন একদম আম সস্তা থাকে, এমনি অন্য অন্য দিন একটু দাম বেশি না। তো আম কেনার জন্য আসলাম। এই তো এটা হচ্ছে মাছের বাজার। এখানে লটিয়া ফিশ, নারিকেল মাছ, আরও অনেক ধরনের মাছ আছে, রূপচাঁদা মাছ, বিভিন্ন রকমের মাছ আছে। আমি অনেকগুলোর নামও জানি না আসলে, ছোট ছোট কি মাছ কতগুলা।
লটকন কত করি
এই যে দেখেন এগুলো হচ্ছে লটকন ফল, আসলে খেতেই ভালো লাগে।
কেজি? মিষ্টি হবো না?
একটা মামা নিয়ে বসে আছে লটকন ফলগুলা, সুন্দর লাগতেছে আসলে। আর এদিকে বিক্রি করতেছে ভ্যান গাড়িতে কলা। কলাগুলো একদম সস্তা রেটে, তেমন দাম না, দোকানের চাইতে অনেক রেট ভালো ভ্যান গাড়িতে বিক্রি করে। তো বাজার সাজার শেষ করে আবার বাসার দিকে রওনা হলাম। রিক্সার মধ্যে রিক্সা করে যাচ্ছি যাওয়ার সময়। আসার সময় তো সিএনজি করে এসেছিলাম, এখন যাওয়ার সময় রিক্সা নিয়ে যাচ্ছি। এখানে বাজারের ভেতরের গলি দিয়ে যাচ্ছে তো রিক্সাটা প্রচুর জ্যাম। এই যে দেখেন এগুলা কলা মামারা বিক্রি করে ভ্যান গাড়ি করে। আসলে রেট ভালো তো সবাই নেয় এখান থেকে। আমিও কিছুটা নিয়েছিলাম। আসলে বাজার করার ভিডিওগুলা করতে পারি নাই আসলে, এখানে মানুষজন অনেক বেশি তো সেজন্য বাজার করব নাকি মোবাইল ধরবো এক হাতে, সেজন্য আর করা হয় নাই। এই যে রিক্সা করে চলে যাচ্ছি। এদিকেও জ্যাম ভেতরের গলি দিয়ে যাচ্ছি, তবু এখানে রিক্সা, মানুষজন, গাড়ি আস্তে আস্তে করে যাচ্ছে। তো আসার সময় এক রুট দিয়ে এসেছিলাম, এখন যাওয়ার সময় অন্য রুট দিয়ে যাচ্ছি। এই রুট দিয়ে যাওয়ার কারণ হচ্ছে এই রুট দিয়ে গেলে তেমনটা জ্যাম নেই, বাজার পার হয়ে গেলে একদম ফ্রি রুট। দেখেন আশেপাশে চিরসবুজ, একদম খুবই ভালো লাগতেছে, নিরিবিলি রুট, সেজন্য এই রুট দিয়ে যাচ্ছি। যাওয়ার সময় অনেক ভালো লাগে আসলে, শান্ত পরিবেশ এদিকে। দেখেন গাছপালাগুলো অসাধারণ লাগতেছে, সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ, ভীষণ ভালো লাগে এই রুটে আমার। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
একদম খুবই ভালো লাগে আসলে, কি বলবো, মন শান্তি হয়ে যায় এই রোডটা দিয়ে গেলে। তো আমার ভিডিওটা এতটুকু, যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার পাশে থাকবেন।